তে কলা কলা খেলে বাড়ি বল খতে খোকা খোকা খেলে সোনার বল গতে গোলাপ গোলাপ হল ফুলে জানি ঘতে ঘড়ি ঘড়ি থেকে সময় জানি ওমো ওমতে ব্যাগ ব্যাং ডাকে খালি বিলি চ চতে চাবি চাবি দিয়ে তালা খুলে ছ ছতে ছাতা ছাতা নিয়ে চলছে বেশ বর্গজ বর্গজতে জাহাজ জাহাজ ভাসে সাগর জলে ঝতে ঝগড়া ঝগড়া করা ভালো নয় মিয়া মিযা ভাই স্কুলে যায় ততে টিয়া টিয়া পাখি কথা কয় ঠতে ঠান্ডা ঠান্ডায় অনেক অসুখ হয় ড ডতে ডিম ডিমে আছে ভিটামিন ঢ ঢতে ঢোল ঢুলি বাজায় ঢোল মধুনা মধুনাতে হরিন হরিন থাকে গভীর বনে থা ততে তাল তাল পাকে ভাদ্র মাসে থা থ থালা থালা ভরা খাবার রাখি দা দ তে দোয়েল দোয়েল আমাদের জাতীয় পাখি ধা ধতে ধান ধান খেত বাতাসে দোলে দন্তন্যা দন্তন নাকে নৌকা নৌকা চলে পাল তুলে ফ পতে তে পতাকা পতাকাকে মোরা ভালোবাসি ফ ফ ফুল ফুলে ফুলে ভ্রমণ বসে বতে বই পডো মন দিয়ে ভতে ভাত ভাত খাই পেট ভরে ময়ূর ময়ূর নাচে পেখম তুলে অন্তস্তে যা অন্তস্তে জতে জব আটা ভালো জবের হলে বর্ষণ র বর্ষণ রতে রকেট রকেট চলেছে চাঁদের দেশে ল লতে লাটিম লাটিন দিয়ে খেলা করি তালবেশ তালবেশ সাথে শাপলা শাপলা আমাদের জাতীয় ফুল মধুমেশ মধনের সাথে সার সার চিনতে হয় না ভুল দন্তস্ব দন্তের সাথে সেতার সেতার বাজে মধুর সুরে হাতে হাতি হাতি চলে অনেক দূরে দর্শন দর্শন ঘোড়া ঘোড়ায় চড়া সহজ নয় ধর্ষণ রাতে আষাঢ় আষাঢ় মাসে বৃষ্টি হয় অন্তস্ত অন্তস্তাতে ময়না ময়না পাখি কথা কয় খন্ডত খন্ডতাতে বিদ্যুৎ বিদ্যুতের আলো জগৎময় অনেশ্বর অনেশ্বরে মাংস মাংস খেলে শক্তি বাড়ে বিসর্গ বিসর্গতে চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ চাঁদ উঠেছে আকাশ পানে কলা কলা খেলে বাড়ি বল খ খতে খোকা খোকা খেলে সোনার বল গ গতে গোলাপ গোলাপ হল ফুলের ঘ ঘতে ঘড়ি ঘড়ি থেকে সময় জানি ওমো উমতে ব্যাং ব্যাং ডাকে খালি বিলে চ চতে চাবি চাবি দিয়ে তালা খুলে ছ ছতে ছাতা ছাতা নিয়ে চলছে বেশ বোরগজা বোরগজাতে জাহাজ জাহাজ ভাসে সাগর জলে ঝ ঝতে ঝগড়া ঝগড়া করা ভালো নয় মিয়া মিয়া স্কুলে যায় ততে টিয়া টিয়া পাখি কথা কয় ঠতে ঠান্ডা ঠান্ডায় অনেক অসুখ হয় ডতে ডিম ডিমে আছে ভিটামিন ঢতে ঢোল ঢুলি বাজায় ঢোল মধতে হরিণ হরিণ থাকে গভীর তা তাতে তাল পাকে ভাদ্র মাসে থা থ থালা থালা ভরা খাবার রাখি দ দতে তে দোয়েল দোয়েল আমাদের জাতীয় পাখি ধ ধতে ধান ধান ক্ষেত বাতাসে দোলে দন্তন দন্ত নৌকা নৌকা চলে পাল তুলে পতাকা মোরা ভালোবাসি ফ ফতে ফুল ফুলে ফুলে ভমল বসে বতে বই বই পড়ো মন দিয়ে ভ ভতে ভাত ভাত খাই পেট ভরে ম মতে ময়ূর ময়ূর নাচে পেখম তুলে অন্তস্তে যা অন্তস্তে যাতে জব আটা ভালো জবের হলে বর্ষণরা বর্ষণরাতে রকেট রকেট চলেছে চাঁদের দেশে ল লতে লাটিম লাটিম দিয়ে খেলা করি তালবে সাথে ছাপলা সাপলা আমাদের সার চিনতে হয় না ভুল দন্ত দন্তের সাথে সেতার সেতার বাজে মধুর হতে হাতি হাতি চলে অনেক দূরে ঘোড়া ঘোড়ায় চড়া সহজ নয় ধর্ষণরা ধর্ষণ আষাঢ় আষাঢ় মাসে বৃষ্টি হয় অন্তস্তীয়য় অন্ত ময়না ময়না পাখি কথা কয় খন্ডতা খন্ডতাতে বিদ্যুৎ বিদ্যুতের আলো জগৎময় অনেশ্বর অনেশ্বরে মাংস মাংস খেলে শক্তি বাড়ি বিসর্গ বিসর্গতে দুঃখী থাকে পথের ধারে চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ চাঁদ উঠেছে আকাশ পানে